আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আজকে এরকম লাল পর্দা দিয়ে কি রাখছেন?
ভাই লাল পর্দার ভিতর রাখছি হচ্ছে মৌমাছি আইসা ঘুরে যাবে খালি।
কি বলেন, লাল পর্দা উঠালে মৌমাছি আসবে?
হ্যাঁ এই যে দেখেন না ভাই honeycomb প্রোডাক্ট
কই দেখি তো ভাই, কই আসলো মৌমাছি ভাই?
ভাই, মৌমাছি তো আসল কাহিনী তো এখানে ভাই।
কোথায় ভাই?
এই যে দেখেন
ওরে ভাই, এই তো হানিকমের সব নতুন প্রোডাক্ট ভাই,
একদম নিউ নতুন প্রোডাক্ট ভাই Emon enterprise পক্ষ থেকে ভাই, যেটা honeycomb বাংলাদেশে প্রথম ক্যাসারোল এবং সবচেয়ে বিগ সাইজ multipan নিয়ে আসছে ভাই। যে ক্যাসারোলটা আপনার আগে ইউজ করছেন হচ্ছে frypan, তাওয়া, mini multipan, normal multipan যেটা আমরা বলি, korai ইউজ করছেন, বাট বাংলাদেশে এই সর্বপ্রথম Emon enterprise থেকে ভাই হানিকমের ক্যাসারোল, যেটা হচ্ছে আপনার ভিতরে সম্পূর্ণটাই হানি, ভিতরে কোনো রিপিট নেই। দেখেন এক বিন্দু রিপিট নাই। আপনি স্টিলের চামচ, কাঠের চামচ যার যে নাড়বেন উঠবে না ভাই, একেবারে ফিক্স ভাই, এটা কখনোই উঠবে না ভাই। সেটা আপনি স্টিলের চামচ ইউজ করেন, কাঠের চামচ ইউজ করেন, বা আপনি নন স্টিল চামচ ইউজ করেন ভাই, হানিটা কখনোই উঠবে না, খাবার নিচে পড়া লাগবে না। এবং এর বৈশিষ্ট্য হচ্ছে এটা three zero three one six S S এর গ্রেড প্লাস germany handicraft, যেটা খোদাই করে লেখা দেখে কিনবেন। বাজারে অনেক প্রোডাক্ট আছে, দুই নম্বর প্রোডাক্ট বাজারে ছয় লাখ ভাই, এ বলে আমারটা ভালো, এ বলটা আমারটা ভালো, বাট আমাদের প্রোডাক্টটা চেনার উপায় কি দেখেন, আমাদের প্রোডাক্ট সম্পূর্ণ বাইরে হচ্ছে আপনার রিপিট দেওয়া থাকবে, ভিতরে কিন্তু কোনো রিপিট নেই, দেখছেন একদম কিন্তু ক্লিয়ার, রিপিট ছাড়া।
ভিতরে রিপিট ছাড়া।
এবং পিছনে দেখেন stealness steel খোদাই করা লেখা আছে S S three one six grade life chef Germany handicraft খোদাই করে লেখা থাকবে। তাহলে বুঝবেন আপনি ঠকছেন না, আপনার প্রোডাক্টটা অরিজিনাল পাচ্ছেন, আপনার টাকাটা এবং গুণগত মান সবটাই ঠিক আছে। বাংলাদেশে অনেক প্রোডাক্ট বিক্রি হয় দুই নাম্বার, বাট আমাদের Emon এন্টারপ্রাইজের পক্ষ থেকে সর্বপ্রথম এই যে ক্যাসারোল নিয়ে আসছি আমরা S S three one six এ germany হ্যান্ডিক্রাফটেড, যেখানে থাকবে হচ্ছে চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল, দাম থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চব্বিশ সেম চার হাজার পাঁচশো টাকা,
আপনি আল্লাহর দুনিয়ার সব চুলা এটা ইউজ করতে পারবেন, সেটা গ্যাসের হোক, কারেন্টের হোক, বা হচ্ছে আপনার মাটির চুলা হোক, লার্কির চুলা হোক, ইন্ডাকশন চুলা বা ইনফ্রারেড চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। সর্বপ্রথম বাংলাদেশের ক্যাসারোল Emon enterprise থেকে আপনার লাইফ শেফ, ঠিক আছে। এরপরে হচ্ছে ভাই এর থেকে বিগ সাইজ আঠাইশ সেন্টিমিটার, দেখেন কত বড় সাইজ, এবং একটা পুরো হাতের নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কত হেভি ভাই। এক একটা প্রোডাক্ট কমসে কম দুই থেকে আড়াই কেজি বা তিন কেজি মতো হবে, ঢাকনা ছাড়া শুধু ss এর বডিটা। ভাই আপনি টাকা দিয়ে সম্পদ কিনছেন, যেটা আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, আপনার নানাত করে ইউজ করবে। আপনি কিনে রেখে যাবেন, তারা আপনার নাম নিবে যে আমার দাদু নানু এটা কিনে রেখে গেছে আমার জন্য। এটা নষ্ট হতে কিছু নাই ভাই, যেহেতু S S three one six গ্রেডের মাল, ঠিক আছে। এবং আমি আবার দেখা দিচ্ছি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এরকম চামচ দিয়ে আপনি নাড়তে পারবেন, চামচ দিয়ে ইউজ করতে পারবেন। এত সুন্দর প্রোডাক্ট ভাই, এগুলো সবকিছু আপনি ইউজ করতে পারবেন এটা। তো এটা হচ্ছে ভাই আঠাশ সেন্টিমিটার, যেখানে আপনার মাংস থাকবে হচ্ছে তিন থেকে সাড়ে তিন কেজি, পোলা থাকবে দুই কেজি, দাম থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এরপরে হচ্ছে একেবারে বিগ সাইজ, দেখেন কত বড় বিগ সাইজ, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা।
এটা ওয়েট আছে অল ওভারঅল ম্যাক্সিমাম মনে হয় পাঁচ কেজি হবে ভাই। এই হেভিটা এত হেভি ভাই, এটা একটা কিনবেন যুগ যুগ রেখে যাবেন ভাই। আমি তো বললাম আপনার ছেলে মেয়ে নানা সবাই এটা ইউজ করবেন ইনশাআল্লাহ, আপনার নাম নিবে, আপনার জন্য দোয়া করবে। টাকা দিয়ে সম্পদ কিনবেন ভাই, টাকা বিফলে যাবেন এক টাকাও। যেহেতু এটা জার্মানি হ্যান্ডিক্রাফটের খুব সুন্দর একটা ক্যাসারোল ভাই, যেটা ভিতরে সম্পূর্ণ honeycomb করা এবং একেবারে কিন্তু আপনার ই ছাড়া, রিপিট ছাড়া, কোনো রিপিট নেই ভিতরে ভাই। যেখানে আপনার ময়লা আটকানোর কোনো ভয় নাই, বা হচ্ছে আপনার খাবার নষ্ট হওয়া, খাবারের গুণগত মান ঠিক ধরে রাখার সম্পূর্ণ অভিজ্ঞতার ভিতরে আছে ভাই। এটা হচ্ছে ভাইয়া বত্রিশ সেন্টিমিটার, একেবারে বিগ সাইজ, যেখানে আপনার মাংস হবে পাঁচ কেজি, পোলাও হবে তিন কেজি। দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। এতদিন যারা ননস্টিক ইউজ করছেন, অ্যালুমিনিয়াম ইউজ করছেন, খাওয়া স্বাস্থ্যসম্মত ছিল না, সব ফালা দেন। একটা প্রোডাক্ট ইউজ করবেন সারা বছর না, সারা জীবনে কিনতে হবে না আপনার, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের multipan. অনেক দেশের আমাদের ডিপ multipan, যেটা হচ্ছে আগে ছিল নর্মাল multipan, অনেক দেশে ডিপ দেন ভাই আমাকে, কড়াইও নিব না, মাল্টিপেনও নিব না, আমি শুধু ডিপ নিব, যেটা মিডিয়াম। চলে আসছে আমাদের ঢাকনা সহকারে মিডিয়াম multipan, যেটা হচ্ছে আপনি আল্লাহর জন্য সব চুলা ইউজ করতে পারবেন। আপনার ছোট ফ্যামিলি ছোট নেবেন, বড় ফ্যামিলি মিডিয়াম নেবেন, একদম বিগ ফ্যামিলি আপনার, আপনার দশটা মুরগি রোস্ট করতে হয়, একবারে বড় নেবেন, একবারে বড় নেবেন আপনারা, ঠিক আছে। ঢাকনা সহ এটা সাইজ হচ্ছে চব্বিশ সেন্টিমিটার ভাই, যেখানে আপনার একেবারে সম্পূর্ণ জয়েন্টলেস থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে খোদাই করে লেখা থাকবে stainless steel S A three one six Germany handicraft life shape, যেটা আপনি সবচেয়ে ইউজ করতে পারবেন। এখানে এক কেজি মাংস করতে পারবেন, হাফ কেজি পোলাও করতে পারবেন। দাম থাকবে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা ঢাকনা সহ। এরপর হচ্ছে আমাদের আরেকটু বড় সাইজ, যাদের একটু আরেকটু বড় ফ্যামিলি, পাঁচ সাত জনের ফ্যামিলি, এটা হচ্ছে ভাইয়া আঠাইশ সেন্টিমিটার, যেটা কিন্তু ডিপটা অনেক বেশি। আপনি গরু মাসে কালিয়া করেন, মুরগির রোস্ট, পোলাও যাই করেন, সেটা আপনি ফ্রাই প্যানের কাজটা আপনি এটা ভিতরে করতে পারবেন, যেটা এটা কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস একেবারে ভাই। সব চুলা ইউজ করতে পারবেন আঠাশ সেন্টিমিটার ঢাকনা সহ, দাম থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে একদম মিডিয়াম সাইজ যেটা আর কি, যেখানে আমরা আপনি মাংস করলে অল ওভারঅল এখানে চার কেজি মাংস করতে পারবেন, যদি আপনারা পোলাও করেন দুই কেজি পোলাও করতে পারবেন। অরিজিনাল জার্মানি হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট, কেউ প্রতারিত হবেন না। প্রয়োজন আমাদেরকে ভিডিও কল দিয়ে অরিজিনাল honeycomb জার্মানি handicraft লেখা দেখে নেবেন। আমরা বারবার এটাই বলি, আপনার কষ্ট টাকা বিফলে না যায়, আপনার কষ্ট টাকা আপনি সারা জীবন ভোগ করবেন, কষ্ট টাকা বিফলে না যায়। আমাদের কথা হচ্ছে একটাই। এটা হচ্ছে ভাই বত্রিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, অরিজিনাল জার্মানি হ্যান্ডিক্রাফটের। এরপরে একেবারে বিগ সাইজ, যেটা আমাদের কোরবানি ঈদের মূল আকর্ষণ, এটা হচ্ছে এই যে এটা, যেটা হচ্ছে ভাই ছত্রিশ সেন্টিমিটার। এখানে আপনার এটাও কিন্তু ভিতরে একদম রিপিট ছাড়া, এখানে আপনি পোলাও করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি, মাংস করতে পারবেন পাঁচ কেজি অল ওভারঅল। আটটা মুরগি রোস্ট খুব সুন্দরভাবে করতে পারবেন, সব চুলা ইউজ করতে পারবেন, নিচে দম দিতে হবে না। দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এরপরে হচ্ছে ফাইনালি একেবারে বিগ সাইজ, বাংলাদেশের সর্বপ্রথম চল্লিশ সেন্টিমিটার, যেখানে কোনো রিপিট পাবেন না, পাঁচ কেজি মাংস করতে পারবেন, মাংস ধরো আট থেকে দশ কেজি পোলাও করতে পারবেন, অল ওভার তিন থেকে সাড়ে তিন কেজি, দশটা মুরগি রোস্ট খুব সুন্দরভাবে করতে পারবেন, আদা সবজি সবকিছু আপনি এটার ভিতরে করতে পারবেন। একদম ঢাকনা সহ থাকবে চল্লিশ সেন্টিমিটারের, একটা কিনবেন সারা জীবন ইউজ করবেন। দাম থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Emon এন্টারপ্রাইজের পেজটা সবসময় ফলো করে রাখবেন এবং আপনারা প্রতারিত হবেন না। Emon এন্টারপ্রাইজ থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না এবং সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট অর্ডার করার পরে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে পুরো টাকা ওখানে দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।